হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আর সকল ইউটিউবার বন্ধু থেকে আমার পরিবারে স্বাগত জানাই এবং আপনাদের প্রত্যেকের পাশে আছি যারা আমার পাশে আছেন। আর এইভাবে আমরা একে অপরের পরস্পরের সঙ্গে সম্পর্ক রেখে চলবো বন্ধুত্বপূর্ণভাবে। আর আমরা জানি বন্ধুরা, একে অপরে আমরা পরিপূরক। কোনো ব্যক্তি একক দ্বারা মহান হয় না, একে অপরের সহযোগিতা থাকে। আপনারা অনেকেই সুন্দর সুন্দর ভিডিও করেন, যেগুলো অনেক মানুষের শিক্ষার বিষয় আছে, জানার বিষয় আছে। সেই জেনে শুনে আমরা জ্ঞান লাভ করি। হয়তো আমিও কিছু আপনাদেরকে মোটিভেশনাল ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা হয়তো অনেকে জানতে পারেন বা জানেন। এভাবে আমরা একে অপরের পাশে থেকে এগিয়ে যাচ্ছি। এটাই প্রকৃতির নিয়ম, একে অপরের পরিপূরক। এবং সমাজের প্রতিটি স্তরে আমাদের প্রত্যেকটি মানুষের একে অপরের প্রতি আমাদের নির্ভর করতে হয়। একজন চাষি সে দিন সারা জীবন সে চাষ করে সংসার চালায়, সে তার সংসার চালায় না, তার চেয়ে চাষের ফসল অনেক মানুষ চাকরিজীবী হোক মধ্যবিত্ত মানুষ খাচ্ছে সেই ফসল, সে সোনার ফসল, বাংলার ফসল। এইভাবে আমাদের প্রকৃতির নিয়ম চলছে। আর আমাদের সমাজে প্রতিটা মানুষেরই একে অপর নির্ভর। একজন ডাক্তারের কাছে যেমন সবার যেতে হয় এবং ডাক্তারকে অন্য কোনো মানুষের কাছে যেতে হয়। তাই পৃথিবীতে কেউ অচ্ছুৎ নয়, সকলে মানুষ, সকলে জীবন ধারণের জন্য বেঁচে আছে। প্রত্যেকে এক এক প্রফেশনাল লাইন আছে। আর তাই আমরা সকলকে পাশে থাকবো, কে একে অপরের পাশে থাকবো, কে কাউকে ঘৃণা করবো না, সুন্দরভাবে বেঁচে থাকবো, একটা সুন্দর পরিবেশ গড়ে তুলবো। কারণ প্রত্যেকটা মানুষের মন মানসিকতা যার যেমন তার তেমন সব কিছু হয়, এটা আমরা জানি। আর এভাবে প্রত্যেকের পাশে থাকবো, সকল বন্ধুরা একে অপরের পাশে থাকেন। আর আমরা প্রত্যেকে একে অপর নির্ভর, আর একে অপরের পাশে থেকে আমরা সবাই এগিয়ে যাব। আর প্রত্যেকে সাপোর্ট করবেন একে অপরকে, আমরা অবশ্যই একে অপরের পাশে থেকে আমরা এগিয়ে যাব। আর একক দ্বারা কোনো কাজ মহৎ হয় না, সকলের সহযোগিতা থাকা কাম্য। তাই সকলের পাশে থাকবেন একে অপরে। আর বন্ধুরা একটি কথা বলি আপনাদেরকে, আপনি কোনো ভালো কাজ করছেন, দেখবেন আপনার অনেক শত্রু থাকতে পারে, সেদিকে আপনারা কোনো কর্ণপাত করবেন না, আপনি নিজের কাজে এগিয়ে যাবেন। আপনি যদি সৎ নিষ্ঠাবান হয়ে থাকেন নিশ্চয়ই আপনি ফল পাবেন। আর এটা জানবেন যে যারা আপনার হিংসা করবে তারা কখনো আপনার মতো হতে পারবে না, মানে আপনার মতন সফলতা বা আপনার সমতুল্য হতে পারবে না, তাই তারা হিংসা করে। কারণ আপনার যে জ্ঞান অ্যাচিভমেন্ট আছে সেটা কখনো তারা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে না, তাই জন্য তারা হিংসা করে। আর সেদিকে আপনারা পথ না হেঁটে আপনি নিজের পথে হেঁটে যাবেন, দেখবেন বাস্তবে আপনি সৎ নিষ্ঠাবান থাকলে অবশ্যই অপরওয়ালা আপনার রহমত, দোয়ায়, ভালোবাসায়, প্রার্থনায় যাই বলেন না কেন, নিশ্চয়ই সকলের ভালোবাসায় আপনি এগিয়ে যাবেন।
আর আপনি নিজের মতো কাজ করবেন, এইভাবে প্রত্যেক মানুষের পাশে থাকবেন আর প্রত্যেক মানুষের যতদূর পারবেন সহযোগিতা করবেন। দেখবেন যে মানুষটা আপনার হিংসা বা আপনার সমালোচনা করে, সে একদিন আপনার কাছে এসে আপনার কাছে স্বীকার করে নেবে, তার কাছে আপনার কাছে আসতে হবে। এভাবে আপনি নিজেকে সৎ নিষ্ঠাবান হন, দেখবেন একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই সকল ইউটিউব বন্ধুরা একে অপরের পাশে থাকুন এবং সৎ পথে কাজ করুন, এইভাবে চলুন, নিশ্চয়ই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তাই কে কী করছে আপনি সেদিকে না গিয়ে আপনি আপনার মতন সৎ অনেস্টি হয়ে চলার দিক থেকে আপনি শুরু করুন, দেখবেন আপনি সফলতা কামিয়াব হবেন একদিন। এটাই বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, এটাই হয়ে আসছে। আর হিংসা করে কেউ কোনো দিন বড় হতে পারেনি আর হবেও না। আর সৎ সৎ সৎই হয়, এ কোনো বিকল্প নেই। এইভাবে আমরা সবাই এগিয়ে চলুন আর সকলে আমরা একে অপরের পাশে থাকবো। আর সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসুন আমরা একে অপরের পাশে থাকি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে বন্ধুদেরকে। তাই আসুন সবাই একে অপরের পাশে থাকি এবং সকলের পাশে থেকে আপনাদের মতামত জানান। অবশ্যই আপনাদের মতামত আমি জানাবো। আর সকলে ভিডিও আমি দেখি, যারা আমার ইউটিউবার বন্ধু আছেন সকলে আমার ভিডিও দেখে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর সকল ধন্যবাদ ইউটিউব বন্ধুদেরকে, আপনারা আমার পাশে থাকুন, আপনাদের পাশে অবশ্যই আমি থাকবো। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানে থাকুন যেভাবে থাকুন, নিজেকে ভালো থাকুন এবং অন্য মানুষের পাশে থাকুন, যারা গরিব দুস্থ মানুষ তাদের পাশে থাকুন। এভাবেই পৃথিবী সুন্দরময় গড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।